All illegal entry will immediately be halted, and we will begin the process.
দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রথম দিনই ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন বিরোধী কঠোর পদক্ষেপে দেশটিতে শরণার্থী হিসেবে থাকার অনুমতি বাতিল হয়ে গেছে। একই সাথে বাতিল হয়েছে দেশটিতে জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার বিধান। সোমবার বেশ কিছু নির্বাহী আদেশে সই করেছেন ডোনাল্ড ট্রাম্প। এরই অংশ হিসেবে যুক্তরাষ্ট্রে অভিবাসীদের প্রবেশের সংখ্যা ব্যাপকভাবে হ্রাস করতে ধারাবাহিক কিছু সিদ্ধান্ত ঘোষণা করেন তিনি।
We will reinstate my Remain in Mexico policy.
মার্কিন সংবিধান অনুযায়ী কেউ যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করলে তিনি জন্মসূত্রে দেশটির নাগরিকত্ব পান। শপথ গ্রহণের পূর্বে এই বিধান বাতিলের প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প এবং শপথ নেওয়ার পর এ সংক্রান্ত নির্বাহী আদেশে সই করেছেন তিনি। তবে সংবিধানে জন্মসূত্রে দেশটির নাগরিকত্ব পাওয়ার কথা উল্লেখ থাকার ফলে শুধু নির্বাহী আদেশ দিয়েই এই নীতি পরিবর্তন করা কঠিন।
Flying illegal migrants into our cities. Remember when she said, no, we want to, about a month ago, she realized this was not playing well for her in the polls.
অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ বন্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া হবে বলেও ঘোষণা দিয়েছেন ট্রাম্প। শপথ গ্রহণের পর মেক্সিকোর সঙ্গে যুক্তরাষ্ট্রের সীমান্তে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করার অঙ্গীকার করেছেন নতুন এ প্রেসিডেন্ট। আদেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রে সব ধরনের অবৈধ প্রবেশ অবিলম্বে বন্ধ করার। এছাড়া বিদেশি অভিবাসীদের অপরাধী অ্যালিয়েন আখ্যা দিয়ে দেশ থেকে বের করে দেওয়ার প্রক্রিয়া শুরু করতে আদেশ দেন তিনি। ফলে দেশটিতে থাকা অবৈধ অভিবাসীরা ভেঙে পড়েছেন কান্নায়, অনেকেই আবার ভুগছেন সিদ্ধান্তহীনতায়। এর আগে 2017 থেকে 2021 সাল পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট হিসেবে প্রথম মেয়াদে দায়িত্ব পালনকালে মধ্য আমেরিকা থেকে যুক্তরাষ্ট্র অভিমুখে অভিবাসন প্রত্যাশীদের ঢল আটকাতে মেক্সিকো সীমান্তে কড়াকড়ি আরোপ করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। আবারও ট্রাম্পের রিমেইন ইন মেক্সিকো বা মেক্সিকোতেই থাকো নীতি ফের কার্যকর করা হবে বলে জানা গেছে। সীমান্ত এলাকায় আরও সৈনিক ও জনবল পাঠানো হবে বলেও ঘোষণা দিয়েছেন তিনি। পুনর্বহাল করা এ নীতির অধীনে মেক্সিকো সীমান্তে জড়ো হওয়া মানুষ যারা যুক্তরাষ্ট্রে অভিবাসী হওয়ার জন্য আবেদন করেছেন, আবেদনের ব্যাপারে সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত তাদের দেশটিতে ঢুকতে দেওয়া হবে না।
I will end the practice of catch and release.
মাদকচক্র বা কার্টেলগুলোকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা হবে এসব নির্বাহী আদেশে। Aliens Enemies Act of 1798 পুনর্বহাল করা হবে, যাতে কেন্দ্রীয় ও অঙ্গরাজ্যগুলোতে যুক্তরাষ্ট্রের মাটিতে বিদেশি গ্যাংগুলো দমনে সর্বশক্তি প্রয়োগ করতে পারে। এছাড়া শপথ গ্রহণের দিনটিকে মুক্তির দিন বলে বর্ণনা করেছেন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট। ইতোপূর্বে যুক্তরাষ্ট্রে অভিবাসন প্রত্যাশীদের প্রবেশের অনুমতি প্রক্রিয়ায় সহায়তা দিতে একটি অ্যাপ চালু করেছিলেন সদ্য বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। তবে প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের শপথ নেওয়ার কয়েক মিনিট পরই অ্যাপটি নিষ্ক্রিয় হয়ে যায়। নওরিন নাওয়ার, probash khabor।